নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মীন রাশিতে শনির সাড়ে সাতি শুরু হচ্ছে 29 তারিখ রাত্রেবেলা থেকে। এই নিয়ে আমার ভিডিও করা রয়েছে, যদি না জেনে থাকেন, না দেখে থাকেন, তাহলে the power of astrology dot Sumanta G Chowdhury ইউটিউবটা search করে দেখে নিন। দেখবেন এই 29 তারিখ থেকে যে শনির সাড়ে সাতি লাগছে সেটা নিয়ে কিন্তু ডিটেলসে বলা রয়েছে। এখন মূল যেই ব্যাপার, সেই ব্যাপারটা হচ্ছে মিনের ঘরে শনির সাড়ে সাতি লাগছে মানেটা কি? মিনের ঘরে শনি প্রবেশ করছে, সেই মিনের ঘরে শনি প্রবেশ করে 2.5 বছর থাকবে। কুম্ভের ঘরে 2.5 বছর ছিল, মিনের ঘরে 2.5 বছর থাকবে, তারপর মেষের ঘরে 2.5 বছর থাকবে। এই যে আড়াই আড়াই আড়াই, তা নিয়েই কিন্তু সাড়ে সাতি। আবার যখন মেষের ঘরে যাবে তখন মেষের ঘরে 2.5 বছর, বৃষর ঘরে 2.5 বছর এবং মিনের ঘরে 2.5 বছর সাড়ে সাতি। একদম পাতি ব্যাপার হচ্ছে এটা, এটা নিয়ে ভয় পাচ্ছি। আচ্ছা, শনির সাড়ে সাতি মানে শনি মিনের ঘরে প্রবেশ করছে বলে ভয় পাচ্ছি। শনি কিসের কারকতা? অভিশাপের কারকতা। শনি কিসের কারকতা? মারকের কারকতা। শনির কিসের কারকতা? ইল্লিগেল, অবৈধ, হ্যাঁ, অনৈতিকের কারকতা? তা তো নয়। শনি হচ্ছে সততার কারকতা, সততাকে রিপ্রেজেন্ট করে, কঠোর পরিশ্রমকে রিপ্রেজেন্ট করে, আমার জীবনের নৈতিকতাকে, ডিসিপ্লিনকে নির্দেশ করে। তাহলে আমি শনি আমার মিনের ঘরে ট্রানজিট হচ্ছে বলে আমি লাফালাফি করব কেন, ভয়ই বা পাবো কেন? আমি এটাই কোনো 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 মতেই বুঝে উঠতে পারি না। আমি ভয়টা পাবোটা কেন, এটাই আমি এখন পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। সবাই মারাত্মক ভয় পাচ্ছে কেন, কিসের জন্য ভয় পাবো, এটাই আমি এখনো পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। আমি কি আলোচনাটা শুরু করেছি যে এই যে মিনের ঘরে শনি প্রবেশ করছে, তার ফলে অর্থাৎ সাড়ে সাতিটা শুরু হচ্ছে বা লাগছে বলা যেতে পারে, মেষ থেকে মিন পর্যন্ত এর প্রভাবটা কি হতে পারে।
আমি আজকে আলোচনা করব কর্কট রাশির কি প্রভাব হতে পারে, যারা কর্কট রাশির জাতক জাতিকা তাদের কি প্রভাব হতে পারে। এখন কর্কটের আমি যদি খুব ভালো মতো লক্ষ্য করি তাহলে 1 2 3 4 5 6, 6 নাম্বার ঘরে কিন্তু বৃহস্পতি বসে রয়েছে। আপনারা আজকের দিনে ডায়েরিতে লিখে রাখুন কিংবা এই ভিডিওটা সেভ করে রাখুন, কর্কট রাশির জাতক জাতিকা যারা কোনো রোগ হয়েছে আমি লুকিয়ে গেছি, কেউ জানে না আমি একটা কিন্তু মারাত্মক রোগের শিকার, তারা এই বছর গেল গেল রব, এই বছর নয় মানে এই সাড়ে সাতির প্রভাবে গেল গেল রব উঠবে। কিন্তু আমার একটা মারাত্মক রোগ হয়েছে, ইভেন ক্যান্সার পর্যন্ত। আজকের দিনে আমি বলছি ক্যান্সার তো এখন ইজি সারছে, আমার স্টুডেন্টরাই এখন সুস্থ হয়ে যাচ্ছে। আরো ভয়ঙ্কর যদি কোনো রোগ থাকে, দেখা যাচ্ছে সারাটা হয়তো কঠিন, মেডিসিন নিয়ে যাচ্ছে, চিকিৎসা করে যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকারা মিনের ঘরে এই যে সাড়ে সাতি শুরু হচ্ছে, এর প্রভাবে প্রায় 95 থেকে 99% কিওর হয়ে যাবে। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম। হ্যাঁ, কিন্তু যারা রোগটা লুকোচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু একদম গেল গেল রব। আমি যেটা লক্ষ্য করতে পারছি, সেকেন্ড হাউসে বৃহস্পতির কানেকশনও দেখতে পাচ্ছি, 6 9 দ্বারা 11th কেও হিট করছে। মারাত্মক অর্থনৈতিক ইনক্রিজ হওয়ার জায়গাটা, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হওয়ার জায়গাটা, শুক্রের ঘরে কেতু বসে রয়েছে। দেখা যাচ্ছে আমি অর্থনৈতিক জায়গা থেকে একদম ডিপ্রেশনে চলে গেছি, এবার আমাকে আত্মহত্যা করা ছাড়া আর কোনো জায়গা নেই, মারাত্মক ঋণ হয়ে গেছে বা প্রচুর চেষ্টা করছি আমার জীবনে সফলতা আসছে না, লিখে নিন। এখানে আমার স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা আমি ক্রিয়েট করে রেখে দিয়েছি বলে এইটা দেখে দেখে বলছি, ছকটা ক্রিয়েট করা রয়েছে কেবল, যে আপনারা লিখে নিন যাদের মারাত্মক ঋণ, ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন, বেরিয়ে আসার সুযোগটা আপনি পাবেন। যাদের প্রচুর পরিশ্রম করছেন কিন্তু অর্থনৈতিক জায়গাটা কখনো শ্রীবৃদ্ধি হচ্ছে না, অর্থনৈতিক জায়গাটা ফুলে ফেঁপে যাবে, প্রচুর আয়ের উৎস বৃদ্ধি পাবে। কেননা রবি এবং বৃহস্পতি সেকেন্ড হাউসকে যখন হিট করছে ভাইব্রেশনের দ্বারা, অত্যন্ত পজিটিভ জায়গা, ক্রিয়েটিভ পার্সনদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গা। হ্যাঁ, হোলসেল কাঁচামাল রিলেটেড বিজনেস যারা করো, পাইকারি বিজনেস করো, টেরিফিক জায়গা। তারপরে আমি যেটা দেখতে পাচ্ছি, এই যারা তোমরা নিত্য প্রয়োজনীয় জিনিস রিলেটেড বিজনেস করো, টেরিফিক জায়গা। এক্সপোর্ট ইম্পোর্টের জায়গায়, লেদারের বিজনেস যারা করো, টেরিফিক জায়গা। হ্যাঁ, ইনভেস্টারদের ক্ষেত্রে টেরিফিক জায়গা।
আমি যদি খুব ভালো মতন মঙ্গলকে লক্ষ্য করি তাহলে কিন্তু মঙ্গল শুক্রের অবস্থান, সুতরাং বড় গাড়ির বিজনেস খুব একটা পজিটিভ নয়। কিন্তু ছোট গাড়ি বুধকে যদি দেখি 639593 কানেকশন, বুধ কোথায় গেল? আচ্ছা, বুধ এবং সূর্যের অবস্থান চন্দ্রে বসে রয়েছে। ছোট গাড়ির যারা বিজনেস করো তাদের ক্ষেত্রে কিন্তু মারাত্মক জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি বুধ কিন্তু মিনের ঘরকেও হিট করছে বা ভাইব্রেট করছে, সুতরাং ভেরি ভেরি কসাস এবং কনসাস। কেন না আমি কিন্তু ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারি, এখান থেকেও কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। মঙ্গল কিন্তু 9 6 11 নম্বর 12 নম্বর 5 নম্বর ঘর দ্বারা কিন্তু লগ্নকে যেহেতু হিট করছে, তাই জন্য ক্রোধ কিন্তু তোমাকে কমাতে হবে। একজন অ্যাস্ট্রোলজারের কাজ প্রেডিক্ট করা, বলে দেওয়া তোমার নেগেটিভিটি কি, বিশেষ করে তোমার নেগেটিভিটি, পজিটিভিটি যেহেতু রেকটিফাই করার প্রয়োজন হয় না, তাই পজিটিভিটি বলার প্রয়োজন হয় না, কিন্তু তোমার নেগেটিভিটিটা বলা প্রয়োজন। এই নেগেটিভিটি থেকে তুমি যদি বেরিয়ে আসতে পারো তাহলেই সাড়ে সাতি তোমাকে কোনো কিছু করতে পারবে না। অত্যন্ত ক্রোধের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। 24 ঘন্টায় দেখা গেল 10 মিনিট রাখলাম, কিন্তু এই 10 মিনিটে কিন্তু আমি ছাড়কার করে দিলাম, সমস্ত কিছু ভেঙে চুড়ে তছনছ করে দিলাম, যাকে যা বলার নয় সেই কথা বলে দিলাম। এই জায়গাটাও ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। শনি এবং বুধের অবস্থান কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে বসে রয়েছে। সেই বুধ যদিও নেগেটিভ হিট করছে, তাই জন্য আমি যেটা লক্ষ্য করতে পারছি বিজনেসের জায়গাটা টেরিফিক। যদি কর্কট রাশির জাতক জাতিকারা এই সাড়ে সাতিতে বিজনেসে ফল ডাউন হয়, লোকসান হয়, তাহলে মনে রেখো তোমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা প্রফেশনাল এথিক্সের জায়গায় ভুল ছিল, তাই জন্যই কিন্তু হলো। নয়তো পুরো জায়গাটা কিন্তু যাকে বলে সো কল্ড লাক, ভাগ্য, সংযোগ, সেই জায়গাটা কিন্তু টেরিফিক আমি লক্ষ্য করতে পারছি। সমসপ্তমে আমি যেটা দেখতে পাচ্ছি মঙ্গল কিন্তু হিট করছে এবং মঙ্গল সমসপ্তমে মঙ্গলকেই কিন্তু দৃষ্টি দিচ্ছে। সুতরাং বিবাহের জায়গাটা কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। ভুল পাত্র বা ভুল পাত্রী চয়েস করতে পারি, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যদি আমি সঠিক পাত্র এবং সঠিক পাত্রী চয়েস করতে পারি তাহলে বিবাহের জায়গাটা কিন্তু টেরিফিক। কিন্তু আমার ক্ষেত্রে দেখা যাচ্ছে অন্যকে বিশ্বাস করব, ও বাবা মা যা করছে পাত্র পাত্রী সেটাই আমি বিয়ে করে নেব, বা দেখা যাচ্ছে ও বাবা আমার মেসোমশাই, আমার মাসি, আমার পিসি ঠিক করছে, ওনারা যেটা ঠিক করবে সেটাকেই আমি মেনে নেব। এই করতে গিয়ে আমি কিন্তু কখনো আমি যার সাথে সারা জীবন কাটাবো, যে আমার জীবন সঙ্গী বা সঙ্গিনী, তাকে ফাইন্ড আউট করলাম না। এরকম যেন কখনো না হয়, বারবার ধরে বলে দিলাম।
আমি বৃহস্পতি এবং সূর্যের মধ্যে পরিবর্তন যোগও কিন্তু লক্ষ্য করতে পারছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 1, তাহলে 1 আর 6-এর মধ্যে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কিন্তু নতুন কর্ম পাওয়ার জায়গা টেরিফিক লক্ষ্য করা যাচ্ছে, বসের আনুকূল্য লাভের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, কর্মক্ষেত্রে কিন্তু পদোন্নতির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি কর্ম দেখা যাচ্ছে ট্রান্সফার হয়ে কোথাও চলে যাব, সেই জায়গাটাও টেরিফিক লক্ষ্য করা যাচ্ছে। শুধু একটা কথাই মাথায় রেখো, সেম সেক্স থেকে প্রচুর সাহায্য তোমরা পাবে, মানে কলিগসদের ক্ষেত্রে, কিন্তু সেম সেক্স থেকে সবচেয়ে বেশি গুপ্ত শত্রুতার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। আর অপোজিট সেক্সের সাথে প্রফেশনাল ব্যবহার করতে হবে, কোন রকমের ইলিউশনে আক্রান্ত হলে কিন্তু কখনোই চলবে না। ছকটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। আমার অর্থনৈতিক জায়গাটা কাউকে ইমপ্রেস করার জন্য, বা আমার তো ভালোই অর্থ আসছে, আরো বিজনেসটাকে বাড়াই, ভুল ইনভেস্টের জায়গা, ওয়েস্ট অফ মানির জায়গাটাও ভয়ঙ্কর রকমের কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। যাদের কোনো মানে মামলা মকদ্দমা পুলিশি ঝামেলা চলছে, এই সময় কিন্তু তীব্র থেকে তীব্রতর বা তম হতে পারে। যাদের 498 কেসের ব্যাপার চলছে, তাদের বিশেষ করে পুরুষের ক্ষেত্রে কিন্তু এই সময় অর্থহানির জায়গাটাও ভয়ঙ্কর রকমের কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এখান থেকেও কিন্তু কসাস এবং কনসাস হওয়া ভেরি মানে ভীষণ প্রয়োজন। যারা পুজো কেন্দ্রিক বিজনেস করো, মিলিয়ে নিও টেরিফিক সময়, মিলিয়ে নিও টেরিফিক সময়। এই সময় আমি যেটা দেখতে পাচ্ছি, রূপো, তামা এবং সোনা যদি ক্রয় করো অত্যন্ত পজিটিভ। এই সময়টা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দক্ষিণ দিকটা কেমন এবং পূর্ব দক্ষিণ যে কোণ অশুভ লক্ষ্য করা যাচ্ছে। মনে রেখো, সবুজ রং এবং খয়েরি রং এবং ডিপ হলুদ রং কিন্তু অত্যন্ত অশুভ কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সাড়ে সাতি চলাকালীন। আর মনে রেখো, 17 সংখ্যা এবং 29 সংখ্যা কিন্তু এই সাড়ে সাতির পজিটিভ ভাইব্রেশন দিচ্ছে না। আমি যেটা লক্ষ্য করতে পারছি, এই সময় তোমরা নিজেরাই লক্ষ্য করবে যে আমার ব্যক্তিগত জীবনে যারা আমরা মানে আমাদের ফ্যামিলি ফ্রেন্ড হয়, তারা হস্তক্ষেপ করা শুরু করবে। আমার কোন রকমের ঝামেলা হচ্ছে, সেখানে পাড়ার লোকেরা হস্তক্ষেপ করা শুরু করবে, মতামত দিতে শুরু করবে, ফ্যামিলি থেকে দেখা যাচ্ছে আত্মীয় থেকে মতামত দিতে শুরু করলো, শ্বশুর বাড়ি থেকে মতামত দিতে শুরু করলো। যদি করে তাহলে বুঝবে তোমার যে ব্যক্তিগত শান্তি মারাত্মকভাবে বিঘ্নিত হবেই হবে।
রবির যে জায়গাটা যদি লক্ষ্য করা যায়, হঠাৎ করে পিতৃবিরোধী জায়গাটা কিন্তু লক্ষ্য করা যায়, কিন্তু পিতা বা পিতৃতুল্য তার প্রভাব মারাত্মক আমি লক্ষ্য করতে পারছি। আর চন্দ্রের জায়গাটাও যদি আমি লিখি, এই ক্ষেত্রে একটা জিনিস কিন্তু ডেফিনিট ভাবে বোঝা যাচ্ছে, বাবা মা কেউ অসুস্থ হয়ে রয়েছে হঠাৎ করে কিন্তু, বা দেখা যাচ্ছে বয়স্ক পিতা মাতা তাদের মধ্যে হঠাৎ করে কিন্তু কারোর মৃত্যুর জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস, মাতৃভাব অত্যন্ত নেগেটিভ, মাতৃহানির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কাউকে ভয় দেখানোটা আমার কাজ নয়। এবং দেখা যাচ্ছে বিনা চিকিৎসায় বা ভুল চিকিৎসায় মৃত্যুর জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? খুব সাবধান। আবার বাবাদের ক্ষেত্রে খুব অসুস্থ যদি হয় তাহলে কিন্তু পিতৃবিয়োগের জায়গা দেখা যাচ্ছে। বোঝাতে পারছি? মানে আমার মাথার উপর গার্জেন হিসেবে সূর্য চন্দ্রের ব্যাড রিফ্লেকশন ক্রিয়েট করছে এবং সেখানে নেগেটিভ বুধ বসে রয়েছে। সুতরাং দেখা যাচ্ছে আমার মাই আমার বাবা এবং মা, বা আমার বাবাই আমার মা এবং বাবা, বাবা এবং মা পৃথক বলে কেউ থাকবে এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস। বিবাহে কিন্তু এই সময় আমি মারাত্মক রকমের সোকল যাকে বলে মানে সেপারেশন, ডিভোর্স, এই জায়গাটা লক্ষ্য করতে পারছি। ইললিগ্যাল অ্যাক্টিভিটিসের জায়গা লক্ষ্য করতে পারছি, অবৈধতার জায়গা লক্ষ্য করতে পারছি। এবং প্রেমজ জীবনের ক্ষেত্রে কর্কট রাশিদের কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গা, সেক্সুয়াল ব্যাড ইমপ্লিমেন্টেশনের জায়গা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে কিন্তু স্টুডেন্টদের মধ্যে, কলেজে পড়ে, স্কুলে পড়ে, উচ্চশিক্ষায় শিক্ষিত, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। এখান থেকে ভেরি ভেরি কসাস। এবং যেহেতু কিন্তু 6 নম্বর ঘর এবং 7 নম্বর ঘরের প্রভাবও আসছে, সুতরাং এমন হতে পারে প্রফেশনালি আমার মুখ নিঃসৃত বাণী দৈববাণী, আমার কথাটা মিলিয়ে নিও, ভুল হলে অ্যাস্ট্রোলজিটা চিরদিনের জন্য ছেড়ে দেব। এই জায়গাটা ভয়ঙ্কর রকমের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিবাহের ক্ষেত্রে নেগেটিভ তা নয়, কিন্তু যদি কোনো কারণে দেখা গেল আমি জানলাম না, বুঝলাম না, বিয়ে করতে হয় করলাম, বা চোখের দাবে মিটলে পরে তখন খোঁজে মন তাই তোরে ভাই মনের আগে রূপের আকিঞ্চন, দারুণ দেখতে বা শারীরিক গঠন দারুণ, বিয়ে করে নিলাম, বা তারপরে মনের অ্যাডজাস্ট হচ্ছে না। এই যে সময়টায়, এই সময় কিন্তু আমি হিন্দু মুসলমান মেয়েকে বিয়ে করলাম বা আমি মুসলমান হিন্দু মেয়েকে বিয়ে করলাম, এই সময়টাই কিন্তু কর্কট রাশিদের ক্ষেত্রে আমি একটা এক্সাম্পল দিলাম, সেটা শিখ হতে পারে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, মানে অন্য ধর্মের বিবাহের জায়গাটাও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি অত্যন্ত নেগেটিভ। এখান থেকেও মারাত্মক প্রবলেম হওয়ার জায়গাটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তবে এই যে শনি সাতির প্রভাবে, শনির সাড়ে সাতির প্রভাবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা কিন্তু তোমরা বিদেশি ভাষা শিখছো বা বিদেশি ভাষায়, অর্থাৎ পরিষ্কার হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছো বা বিদেশি কোম্পানিতে কাজ করছো বা বিদেশে কাজ করছো, তাদের কিন্তু চরম উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কেমন? যেই যেই নেগেটিভিটি গুলোর কথা বললাম, নেগেটিভিটির কথা বললো না বলে নেগেটিভিটি গুলোকে রেকটিফাই করার চেষ্টা করো। তোমাদের ভালোর জন্যই বললাম, অনেক আগে থেকে বললাম, যদি রেকটিফাই করে নিতে পারো তাহলে দেখবে আর কোনো প্রবলেম থাকবে না।